হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস আজকে আমি একটা মানে কি ম্যাপে ঢুকেছি আমি নিজে জানি না। তো দেখতে পাচ্ছ এই ম্যাপে কিন্তু মানে টোটাল আমাকে নিয়ে বারোটা এনিমি রয়েছে, মানে আমি একজন আর এগারোটা এনিমি রয়েছে। এটা কি ম্যাচ আমি নিজেও জানি না। তো গাইস ভাবলাম এটাতে ঢুকে একবার খেলা যাক। তো দেখতে পেলে আমার সামনে কিন্তু একটা বান্দা চলে এসেছে। তো গাইস আমার কাছে আছে এমপি ফোরটি, দেখতে পাচ্ছ। এখন কিন্তু এনিমিটাকে মারতে হবে। তো গাইস আগে একটা মেডিট করে নিই, কারণ আমাকে একটু ড্যামেজ দিয়ে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো বান্দাটা কিন্তু এখানে উপরে ছিল। তো দেখি গাইস বান্দাটা কোথায় রয়েছে। তো দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু এখানে উপরে লুটতেছে। তো আমি এখানে মানে তিনটা গ্রেনেড মেরে দিলাম, দেখতে পাচ্ছ। তো গাইস এখন কিন্তু সোজা রাশ করে দেবো এনিমিটার উপর। তো দেখতে পেলে গাইস রাশ করে কিন্তু মেরে দিয়েছি, মানে আমি একটা কিল করে নিয়েছি।
Oh my God! Wow!
বেশি থাক আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে গাইস আমার কাছে রয়েছে একটা M M X ninety guys, এটা কি নতুন একটা গান এসেছে, তো এই গানটা তো দেখতে পাচ্ছ। এখন কিন্তু মানে আমি আরেকটা মিনিট করে এখন সামনের দিকে চলে যাব। তো আমি কিন্তু উক্কম ক্যারেক্টার নিয়ে চলে এসেছি। তো গাইস দেখতে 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 পাচ্ছ জোনটা একটু ছোট হয়ে গেছে, তো ভিডিও কাট করে নিলাম আমি। এখানে কিন্তু এনিমি রয়েছে আর টোটাল মানে আমাকে নিয়ে ছয়টা এনিমি রয়েছে। তো দেখা যাক ছয়টা এনিমি কোথায় রয়েছে। তো গাইস আমার মনে হয় <laughs> দেখতে পাচ্ছি এখানে কিন্তু আনলিমিটেড ল্যান্ডমাইন গাইস, আমি এতগুলো ল্যান্ডমাইন ফিট করছি পিছন দিকে। তো এখানে কিন্তু একটা বান্দা চলে এসেছে, দেখতেই পাচ্ছ গাইস এটা কিন্তু ওরা ধরা গ্রেনেড করতেছে। তো আমি কিন্তু এই ঘরের উপরে চলে যাব, উঠে এটাকে মানে এখান থেকে মারার ট্রাই করবো।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পাচ্ছি এনিমিটা কিন্তু চলে এসেছে। তো গাইস মানে আমার এই সাইডের দিকে রয়েছে। তো দেখতে পেলাম কিন্তু মানে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছি বান্দাটাকে। তো গাইস এখন মারা যাক। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে গ্লোয়াল ফেলিয়ে ইয়ে করে নিয়ে এসে, তো আমি এখন গ্রেনেড করে দেবো, তারপরে দেখবো বান্দাটা বের হয় কিনা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে গ্রেনেড করে দিয়েছি। তো বান্দাটা গাইস কি বলবো এতগুলো গ্লোয়াল লাগাচ্ছে, মানে আনলিমিটেড গ্লোয়াল গাইস। তো দেখতে পেলে এনিমিটা কিন্তু ফাইনালি বের হলো। তো এটাকে এখনো অনেকগুলো ড্যামেজ দিয়েছি। তো গাইস এবার কিন্তু ঘরের উপরে চলে গেছে এনিমিটা। তো দেখতে দেখতে আমিও কিন্তু চলে এসেছি, কিন্তু গাইস এনিমিটা কোথায় গেল? দেখতে পাচ্ছ আমি কিন্তু বান্দাটাকে খুঁজে পাচ্ছি না গাইস, মানে এনিমিটা কোথায় গেল কি বলবো গাইস। এনিমিটা বোধহয় এখানে রয়েছে, মানে উপরেই রয়েছে, দেখতে পাচ্ছি না। এখান থেকে লঞ্চার মারতেছে গাইস।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো আমি এদিকে গ্রেনেড করতেছি, দেখবো গাইস বান্দাটা না বের হয়ে কোথায় যায়। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু গ্রেনেড করে এখানে বসে রয়েছি। তো দেখা যাক গাইস এনিমিটা লামে কিনা। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু একটা এনিমি আবারও কমে গিয়েছে। তো গাইস এনিমিটা মানে এত গ্লোয়াল ফিকছে, তো আমিও গ্রেনেড করতেছি, কিন্তু গাইস এনিমিটা বের হওয়ার নামই নিচ্ছে না। তো দেখা যাক এখন আমি এটাকে মারতে পারি কিনা। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু ঢুকে গেছি। তো ফাইনালি এটাকে মেরে আমি দুইটা কিল কমপ্লিট করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস তোমরা ও বলতে বলতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর তিনটে এনিমি রয়েছে আমাকে নিয়ে চারটা। তো দেখা যাক, তো আবারও কিন্তু আমি এখানে ল্যান্ডমাইন ফিট করতেছি গাইস, দেখতে পাচ্ছ মানে এটা হচ্ছে আমার মনে হচ্ছে গাইস এটা মানে বারমুডা ম্যাপের একটা কাস্টম ম্যাচ হবে। তো আমি ঢুকে গিয়েছি, আমি জানি না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ল্যান্ডমাইন অনেকগুলো ফিট করে এদিকে চলে আসতেছিলাম, তো তখনই পিছন থেকে একটা বান্দা আমাকে ড্যামেজ দিল হালকা পাতলা। তো গাইস এখন কিন্তু আমি গাড়ি নিয়ে রাশ করে দেবো এনিমিটার উপর। তো দেখতে পাচ্ছ দিয়ে গাড়ি নিয়ে চলে যাবো। তো দেখা যাক মানে গাইস বান্দাটা কোথায়। তো আমার মনে হচ্ছে এই সাইডের দিকে রয়েছে। তো দেখতে পেলে মানে এটাকে অনেকগুলো ড্যামেজ দিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস এখানে কিন্তু আমি লঞ্চার মারতেছিলাম, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে অনেকগুলো লঞ্চার মারতেছি, কিন্তু এনিমিটা অনেকগুলো গ্লোয়ার লাগিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ। তো গাইস এখন কিন্তু মারার ট্রাই করতেছি, তারপরেও মানে গ্লোয়ার লাগিয়ে নিচ্ছে গাইস দেখতে পাচ্ছ। আমি কিন্তু এই একটা এনিমিকে নিয়ে পড়েছি, তবে এনিমিটা আমাকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো গাইস আজকে জন্য বুঝতে দেখা হবে এক ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস।